সুপ্রভাত সকলকে, আমি পলি, পলির সংসারে সকলের স্বাগত। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তোমাদের সকলকে আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, আর পুরোটা দেখো, স্কিপ করো না প্লিজ একটু। আরে দেখো, সকালবেলা 5টায় উঠেছি, উঠে দেখলাম বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরে আমি ছেলের টিফিন বানাতে শুরু করে দিয়েছি। এখানে বানাচ্ছি টমেটো আলু দিয়ে তরকারি, আর এখানে বানাচ্ছি ধোসা, কিন্তু হচ্ছে যে সরু চাকলির মতো করছি। বেশ মানে যখন করেছিলাম পুরো ধোসা যেরকম হয় না খড়খড়ে, সেরকমই হয়েছিল, কিন্তু আমি আর আরও বেশি খড়া করে করিনি। ছেলে যখন স্কুলে নিয়ে যাবে, ছেলে তাহলে আরও খেতে পারবে না, এমনি নরমই হয়ে যাবে টিফিন বক্সের মধ্যে থাকলে। তারপরে ছেলেকে মানে স্কুল পাঠিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে চলে এলাম ছাদে জামা কাপড় মিলতে। রোজকারই তো জামা কাপড় সবারই কাচা থাকে, আমার বলে কি কিছু সেরকম ব্যাপার নাই, রোজকার সব মানুষেরই যেমন জামা কাপড় কাচার থাকে, ওই কাচা যা ধোয়া সবই সবারই সংসারে একই কাজ। তারপরে দেখো জামা কাপড়গুলো মিলে দিয়ে হাতটা ধুয়ে নিয়ে চলে এলাম ফুলগুলো, দুটো তিনটে ফুল তুলে বলে তিনটে ফুল তুলে নিয়ে এলাম। অপরাজিতা ফুলগুলো না ঠাকুরের কাছে, শিব ঠাকুরকে একটু দিতে ভালো লাগে, কাছে যেহেতু হচ্ছে তাই দুটো তিনটে নিয়ে আসি। আর বাইরেটা দেখাচ্ছি, দেখো কীরকম মেঘ হয়ে আছে না আজকে, আর কত ফুল নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। দেখো আমি জানতাম না, তাহলে উপর থেকে আমি ফুল নিয়ে আসতাম না। অনন্যা তো পুজো করে, অনন্যার হয়ে যেত। যাকে নিয়ে এসেছি, যখন ভোলে বাবার জন্য নিয়ে এসেছি, ভোলে বাবাকেও দিয়ে দিলাম। দিয়ে দেখো কি সুন্দর লাগছে না ঠাকুরের গাছগুলো, অনেক রকম ফুল দিয়েছিল, জবা ফুলে পুরো ভর্তি। কিন্তু বৃহস্পতিবার ফুল নিয়ে এসেছিলো, একদমই জবা ফুল অল্প দিয়েছিল, 4টে 5টার মতো দিয়েছিল। সেই কারণে না আমি ওপর থেকে কটা অপরাজিতা ফুল নিয়ে এলাম। আর ভিতরে দেখো জগন্নাথ ঠাকুরকে ভালো করে, গণেশ মানে হনুমানজিকে ভালো করে সাজিয়ে দিয়েছি। আর ওখানে একটা চাঁপা ফুল দিয়েছিল, গোটা ঘরটা চাঁপা ফুলের গন্ধ। আর তোমাদের দাদাভাই হাসছে কেন, আমি কি বলছিলাম সেই জন্য। আর এই যে দেখো ওর জন্য চা বসিয়ে দিয়েছি, ও অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছে। আমি পুজোটা করছিলাম বলে ও বললো তাহলে একটু পরেই দেবে বলে বসেই ছিল। আর দেখো খাবার বানিয়ে নিয়েছি, আর তরকারিটা গরম বসিয়েছি। আর এইগুলো দেখো এখনও খড়খড়ে রয়েছে, সেটাই তোমাদেরকে বলছি আমি।
আর কিন্তু এত বাইরে থেকে আজ আসছিলো বলে না আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম চা খেতে, ও চাটা খেতে খেতে আমাদের খাবার নিয়ে চলে যাচ্ছি। এই যে তোমাদের দাদাভাইয়ের আর আমার খাবার দুজনেরই নিয়ে চলে যাচ্ছি। ও তো আবার এইসব ধরনের মানে এমনি ওরকম ধরনের জিনিস খায়, কিন্তু ও সকালবেলা আবার খুব একটা বেশি খেতে চায় না মুড অনুযায়ী। আর দেখো কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর সেরকম রান্না বলতে ছেলের জন্যই করেছি মসুর ডাল, কুমড়ো আর কুমড়ো শাকের পাতাগুলো দিয়ে সিদ্ধ করেছিলাম। ওর জন্য বেদানা ছাড়িয়ে রেখেছি, দুধ এসেছিলো দুধটা গরম করে রেখে দিয়েছি। রেখে দিয়ে কাজ তো শেষ হয় না, কাজ তো একটা না একটা থেকেই যায়। আর এই যে মোচার ডালনা হচ্ছে, আর হচ্ছে ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো শুক্তো করবো বলে সব সবজি টবজি কেটে রেখেছি। হয়তো সব পুরো পারফেক্টভাবে করিনি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানে সবই আনাজ ছিল। আর এই যে বড়িটা নিয়ে এসেছিলাম মায়েদের কাছ থেকে, আর কতগুলোই বড়ি আছে, বড়িটা দেখা দেবো। আর দেখো আকাশের অবস্থা খুবই খারাপ, ছাদে যাবো যাবো করছে, ভাবছি একটা মানে মোচাটা হয়ে গেছে বলে নামিয়ে দিয়ে যাবো। তারপরে রান্না বান্না সেরে বাসন ফাসন ধুয়ে ছেলেকে চান করিয়েছি, করিয়ে দিয়ে ওকে বলেছি তুই জামা পর। দেখো কীরকম জামা পরে আছে, দেখো উল্টো দিকে জামা পরেছে, ও বুঝতেই পারেনি। আমি বললাম বলে বুঝতে পেরে হাসছে, বলছে যে থাক আমি আর খুলতে পারবো না আর পরতেও পারবো না, বদমাইশ কত দেখো। তারপরে দেখো দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি। এসে দেখালাম তখন মোচার ডালনা সিদ্ধটা, আর এই যে এ করেছি, এই যে শুক্তো করেছি, আর এখানে ডিম ভাজা করেছি গরম গরম। আর এই যে ছেলে সেই এখনও দেখো উল্টো দিকেই বসে, মানে জামা পরে বসে আছে। আর দেখো এখন বৃষ্টি হচ্ছে, তারপরে তো অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে। আর একবার দুবার তখন একটু আকাশটা পরিষ্কার হয়েছিল, তারপরে দেখো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে বিকালবেলা এখন। আর জামা কাপড়গুলো সেই তুলে নিয়ে চলে এসেছি, সব ওই ঘর ব্যালকনিতে রেখেছি, তারপরে সন্ধ্যেবেলা সব ঘরে তুলে রেখে দেবো। আর তারপরে সোনাকে যাচ্ছে বিকালবেলা টিউশন, ওকে বলেছিলাম বাবান টিউশন যেতে হবে না, ছেড়ে দে, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। বললো না তুমি আমাকে রেনকোট পরিয়ে দাও আমি চলে যাব। ও এমনি স্কুল টিউশন কামাই করতে চায় না, মানে বন্ধ করতে চায় না, ও স্কুল টিউশন যেতে ভালোবাসে। আর এই যে দেখো রেডি হয়ে গেছে, ওর কি খুশি, এই যে নিচে যাবে। এই কথা খুব বৃষ্টি হচ্ছে যে বাইরেতে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুকুরের মধ্যে বৃষ্টি হলে না কি সুন্দর দেখতে লাগে। বাপের বাড়িতে ওইসব ছিল, এখন তো এখানে নেই, কিন্তু এইখানে যেখানে ভাড়া থাকি এখানে আছে পুকুরটা, যাই হোক দেখতে পাই। আর দেখো ছেলে কত খুশি, ওর গা হাতে জল পড়ছে, এ করছে না, ও খুব খুশি। আর তোমাদের দাদাভাইয়ের স্টাইল দেখো, মাথায় কিছু পরে মানে টুপিটা লাগায়নি, তারপরে যখন দেখছে না জোরে জোরে বৃষ্টি পড়ছে তখন আবার বাধ্যতামূলক লাগাবে। এই যে লাগিয়েছে, লাগিয়ে দিয়ে যাচ্ছে। সোনা আবার বাই বাই করতে করতে চলে যাবে। ও আবার বলছে তোমার সকল বন্ধুদেরকে বাই বাই করছে এই যে। তারপরে টিউশন থেকে আসবে পরে।
এই যে বিকালবেলা এখন 5টা 15 বাজে, ছেলে তো টিউশন গেল, ওকে বললাম যাস না যাস না করে গেল। আর আজ জামা কাপড় তো কিচ্ছুই শুকনো হয়নি, সারা দিন ঝরেই যাচ্ছে আকাশ একবারে। আর শুধু এই যে দুটো গামছা শুকনো হয়েছে, আর কিচ্ছু শুকনো হয়নি। আর এখন আমি ঝাঁট দেবো, ঝাঁটটা দেওয়াই বাকি আছে, ঝাঁটটা দিয়ে দিই। চলো পরে একবারে তোমার সাথে দেখা হচ্ছে।
এই যে বিকেলবেলা জামা কাপড়গুলো ঝাঁট টাট দিয়ে তারপরে সব গোছাগুছি করছিলাম, সবই ঠিক ছিল, সবই ঠিকঠাকই করছিলাম। হঠাৎ করে মাথায় কি ভূত চাপলো জানি না, এই জামা কাপড়গুলো মিলে দিয়ে মনে হলো একটু ফ্রিজটা পরিষ্কার করি। ওইটাই আজকে আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। জানি না, যদি যে কোনো মানুষেরই তোমরা ভাবো না, একটা এত বছর 10, 10.5, 11 বছরের জিনিসটা যদি ফট করে এত দিন কিছু হয়নি, হঠাৎ করে যদি মানুষের কিছু হয়ে যায়, ভেঙে যায়, কত কষ্ট লাগে বলো না। এই যে দেখো সব ধোয়াধুয়ি করছিলাম, দেখো আরও দুটো দেখো আমি ধুয়েই রেখেছি, আর এইটা দেখো শুধু ধরে, এই দেখো যেই ধরেছি সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে গেল। দেখো কি অবস্থা, খুব কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো না, আমি আর প্রচণ্ড কান্না পাচ্ছিলো, আমি কেঁদেও ফেলেছি। কেন এগুলো সব আমাদের এক একটা কষ্টের জিনিস, আমাদেরকে কেউ দেয়নি, আমরা সব নিজেরা যতটা যা দেখো আমরা সব নিজেরা কষ্ট করে করেছি। বলো কেমন লাগে কষ্ট।
কত বড় সর্বনাশ একটা হয়ে গেল, ভালো লাগছে না আমার, এত সময়টা খারাপ যাচ্ছে। এই যে দেখো, আমার মতো মানে অলক্ষণে মেয়ে মানে পৃথিবীতে একটাও নেই। আমি মনে হচ্ছে একটা অলক্ষণে মেয়ে, সব কিছু ভেঙে ফেললাম। এটা আমার ফাঁকা হয়ে গেল এখানটা, মনটা বড্ড কষ্ট হচ্ছে। ফ্রিজটা আজকের ফ্রিজ নয়, আজ 11 বছরের ফ্রিজ, কোনোদিনও কিচ্ছু হয়নি, আজকে কি হলো না, জিনিসটা কোথায় ঠুকলো না কিছু হলো। ধুলাম মাজলাম তখনও পর্যন্ত ঠিক ছিল, ধুলাম সঙ্গে সঙ্গে ভেঙে গুঁড়ো হয়ে গেল। এই সব জিনিসগুলো আমার এক একটা শখের জিনিস, যখন শখের জিনিসগুলো ভেঙে চুরমার হয়ে যায় তখন সব কিছুই চুরমার হয়ে যায়। এমনি আজকে আমার মনটা ভালো নেই, তার মধ্যে আমার এটাও ভেঙে গেল। চলো আর বলবো না কি।
তারপর থেকে আর কিছু ভিডিও করিনি, আমার এত কান্না পাচ্ছিলো, কাঁদছিলাম বলে। তারপরে দেখো রাত্রিরে রুটি আর তড়কা করেছি, আর ভিডিও কিছু করিনি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। তারপরে আমি লাইভ করছিলাম, লাইভে একটু বন্ধুদের সাথে কথা বলতে এসেছিলাম, মনটা ভালো ছিল না বলে। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।